হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি গেম নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের চ্যালেঞ্জ হলো cement mixer truck নিয়ে কনস্ট্রাকশন সাইটে পৌঁছানো। বন্ধুরা চলুন তবে দেখি আজকের চ্যালেঞ্জটা কতটা কঠিন, কারণ রাস্তাটা একেবারে ভাঙা, উঁচু নিচু। আমাদের প্রচুর সতর্ক থাকতে হবে এই চ্যালেঞ্জটা সম্পূর্ণ করতে। চলুন আমরা সিমেন্ট মিক্সার ট্রাকটি সম্পূর্ণ লোড করে নেই, তারপরে আমরা শুরু করব আমাদের চ্যালেঞ্জ, কনস্ট্রাকশন সাইটে পৌঁছানো। এই তো আমরা প্রায় চলে এসেছি। এই তো সামনে থেকেই আমরা ট্রাকটি সম্পূর্ণ লোড করে নেব। বন্ধুরা, আপনি যদি কনস্ট্রাকশন গেম সত্যি ভালোবাসেন তবে আমি নিশ্চিত এই গেমটি আপনার সত্যি ভালো লাগবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এনজয় করুন। বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে এসেছি। আমরা এখান থেকে ট্রাকটা সম্পূর্ণ লোড করে নিব। আমাদের সিমেন্ট মিক্সার ট্রাকের জন্য কংক্রিট সম্পূর্ণ প্রস্তুত আছে। আমরা এখন ডিপো থেকে সম্পূর্ণ ট্রাকটি লোড করে নিয়ে যাব। চলুন আমরা ট্রাকটি লোড করে নেই। বন্ধুরা, ধীরে ধীরে লোড করা হচ্ছে। লোডিং শেষ। এবার শুরু হলো আসল চ্যালেঞ্জ। এবারে শুরু করব আমাদের যাত্রা। জানি না সামনে কত চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে বন্ধুরা, তাই সাথেই থাকুন, দেখতে থাকুন এবং এনজয় করুন। আমরা ধীরে ধীরে মেন রাস্তায় উঠে গেলাম। বন্ধুরা, মোড়টা ঘুরিয়ে নিলাম। যাক, অবশেষে রাস্তায় উঠে গেলাম। বন্ধুরা, এই রাস্তাগুলো দেখো, এক পাশে খাদ আর এক পাশে উঁচু ঢালু। একটু ভুল হলে এই ট্রাক উল্টে যেতে পারে। চোখ কান খোলা রাখতে হবে পুরোটা সময়। ট্রাকটা বেশ ভারী, তাই কন্ট্রোল ঠিকমতো না করলে ট্রাকটা পিছলে যেতে পারে। তাই আমাদের খুব সাবধানে ট্রাকটি কন্ট্রোল করতে হবে। আমাদের সামনেই মোড়, ধীরে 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 যেতে হবে। এখান থেকে হয়তো বা নামতে হবে, একটু ভুল করা যাবে না, একটু ভুল করলেই উল্টে যাবে। ধীরে ধীরে নামি, ধীরে ধীরে, প্রচুর সাবধানে যেতে হবে, অনেক ঢালু। যাক, অবশেষে নামলাম। আবার মোড় আছে, আবার মোড় ঘুরিয়ে নিলাম। বন্ধুরা দেখো, সামনেই কনস্ট্রাকশন সাইট। শেষ পর্যন্ত পৌঁছে গেছি। এত কঠিন রাস্তা, এমন একটা ট্রাক চালানো সত্যি চ্যালেঞ্জিং, কিন্তু শেষ পর্যন্ত আমরা সফল। তোমাদের কার কেমন লাগলো এই রাইড অবশ্যই কমেন্টে জানাও। আর এমন বাস্তব ড্রাইভিং গেম ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।